নমস্কার বন্ধুরা, Uma Dir Rokomari Rannaghor আপনাদের সকলকে স্বাগত। আজ অনেক দিন পর আবারও চলে এসেছি নতুন ভিডিওর সাথে নিয়ে। আজ আমি নিরামিষ একটি রেসিপি করে দেখাবো। আজ যেটা বানাবো সেটা হলো mushroom e recipi. তো এই মাশরুম আপনারা অনেকেই খেয়েছেন, বাটাম মাশরুম খেয়েছেন। আজ যে মাশরুমটা রান্না করব আমি সেটা হলো ওয়েস্টার্ন মাশরুম। এই মাশরুম হয়তো অনেকেই আপনারা খেয়েছেন, আবার অনেকে খাননি। তো এই মাশরুমটা আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি পাতার সাইডটা আলাদা করে কেটেছি এবং ডাঁটিগুলোকে আলাদা করে কেটেছি। দেখুন, পাতাগুলোকে মাঝখান থেকে লম্বা করে কেটে নিয়েছি এবং ডাঁটিটাকেও মাঝখান থেকে চিড়ে নিয়েছি এবং লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এতে দেওয়ার জন্য আমি কেটে নিয়েছি কিছুটা আলু, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আলুগুলোকে। মশলা হিসাবে দেওয়ার জন্য আমি এখানে আদা আর কাঁচা লঙ্কাকে একসাথে পেস্ট করে নিয়েছি। এখানে 2 চামচ মতো আদা আর কাঁচা লঙ্কার পেস্ট নিয়েছি। বড় সাইজের একটা টমেটোকে পেস্ট করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে কিছুটা ধনে পাতা। এখানে ছোটো বাটির এক বাটি মতো ধনে পাতা আমি কুচো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি গরম মশলা বেটে। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে পরে আমি প্রথমেই আলুটা ভেজে নেবো। এখানে রান্নাটা আমি সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তো আলুগুলো আমি কড়াইতে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আলুগুলো হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। কিছুটা ভাজা হয়ে আসার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। হলুদটা দিয়ে হালকা ভেজে নেবো। এখানে আলু কিন্তু আমি পুরোপুরি লাল লাল করে ভাজবো না, এখানে গোল্ডেন কালার হলে পারেই কিন্তু আলুগুলো আমার ভাজা হয়ে যাবে। তো দেখুন, গোল্ডেন কালার হয়ে এসছে। আমি এর মধ্যে লবণটাও দিয়ে দিয়েছিলাম, সেটা আমি আপনাদেরকে দেখাইনি। তো আর লবণ আর হলুদ দিয়ে আমার আলুগুলো এরকম করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এর থেকে বেশি লাল করার কিন্তু আর দরকার নেই। এবার যে তেলটা রয়েছে ওই তেলের মধ্যেই আমি মাশরুমটা ভাজবো। তো আমি প্রথমেই মাশরুমের ডাঁটিগুলোকে দিচ্ছি। এখানে ডাঁটিগুলোকে প্রথমে দেওয়ার কারণ হচ্ছে পাতাগুলো কিন্তু ভীষণ নরম, ডাঁটিগুলো সেই তুলনায় একটু শক্ত। কিন্তু পাতা আর ডাঁটি যদি আমি একসাথে ভাজি তাহলে কিন্তু ডাঁটিটা ভালো করে ভাজা হবে না। পাতাটা যখনই দেবো তখন আপনারা দেখতে পাবেন যে পাতাটা কত তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, কিন্তু ডাঁটিটা একটু ভাজতে সময় লাগে। তাই ডাঁটিটা কিছুটা লাল লাল ভাজা হওয়ার পরে আমি পাতাটাকে দেব। দেখুন, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখানে আমি হলুদ দিয়েই ভেজেছি। এবার আমি পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আপনারা একটা জিনিস দেখবেন যে পাতাটা দেওয়ার সাথে সাথেই এখানে কীরকম জল বেরোতে থাকে। তো যদি আমি ডাঁটিটা আর পাতাটা একসাথে দিতাম তাহলে কিন্তু এখানে ডাঁটিটা ভালো করে লাল লাল করে ভাজা হতো না। পাতাটা জলের সাথেই ডাঁটিটা নরম হয়ে যেত, ভাজা হয়ে যেত, কিন্তু একটা গন্ধ থেকে যেত। তো অবশ্যই কিন্তু আপনারা এটা করবেন, ডাঁটিটা আগে ভালো করে ভেজে নেবেন, তারপরে পাতাটা দেবেন।
দেখুন পাতাটা দেওয়ার সাথে সাথেই জল বেরোতে শুরু করেছে এখানে। এই জল বেরোনো অবস্থাতেই আমি এখানে লবণটা দিয়ে ভাজবো। দেখতে পাচ্ছেন আপনারা কীরকম জল বেরিয়েছে এর থেকে। তো লবণটা যদি আমি এখন দিয়ে দিই তাহলে জলটা পুরোপুরিটাই বেরিয়ে যাবে। তো সেই জন্য লবণটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ভেজে নেব। দেখুন লবণ দিয়ে ভাজাটা কত তাড়াতাড়ি হয়ে গেছে। এবার আমি ভালো করে মাশরুমগুলোকে কড়ার মাঝখানটা থেকে ওপরের দিকে তুলে দেব। এই তুলে দেওয়ার কারণে আপনারা দেখতে পারবেন যে মাশরুমটা যতটা পরিমাণ তেল এখানে এক্সট্রা রয়েছে সেই তেলটা ছেড়ে দেবে। তো যদি আপনারা এটা না করেন তাহলে কিন্তু রান্নাটা ভীষণ অয়েলি হয়ে যাবে। আর আজকালকার দিনে আমরা কেউ বেশি কিন্তু অয়েলি খাবার পছন্দ করি না। তো সেই কারণে অবশ্যই কিন্তু আপনারা এটা করবেন এবং দেখবেন যে তেলটা বেরোবে সেই তেলটাতে কিন্তু পরের রান্নাটা পুরোটাই হয়ে যাবে, নতুন করে তেল দেওয়ার দরকার হবে না। তো এভাবে আমি সমস্ত মাশরুমগুলোকে তুলে নিলাম। নেয়ার পর ওই তেলের মধ্যেই আমি ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর হাফ চামচ জিরে। এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে রেখেছি, লোয়ে রেখে ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে দেখবেন ফোড়নটা থেকে গন্ধ বেরোতে শুরু করবে, তখনই বুঝবেন যে ফোড়নটা ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। তো তেলের মধ্যে হলুদ দিলে পারে হলুদের গন্ধটাও কিন্তু একদমই রান্নার মধ্যে থাকে না, সেই কারণে তেলের মধ্যে হলুদটা দিলাম। আর দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার যেটা আমি দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে পেস্ট করে রাখা টমেটোটা। তো বন্ধুরা, যদি আপনারা তরকারির কালারটা খুব সুন্দর আনতে চান তাহলে আপনারা টমেটো পেস্ট করে এরকম তেলের মধ্যে দেবেন, দেখবেন তরকারির কালার কিন্তু খুব সুন্দর হয়। তো আমি টমেটোর পেস্টটা দিয়ে কিছুটা নেড়ে নিলাম। এরপর আমি যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে 1 চামচ চিনি। তো নিরামিষ রান্না যেহেতু আমি করছি একটু মিষ্টি দিলে ভালো হয়। তো আপনারা যদি কেউ মনে করেন যে মিষ্টি পছন্দ করেন না, সেক্ষেত্রে আপনারা চিনিটাকে স্কিপ করতে পারেন। আমি এখানে দিলাম চিনিটা। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা। এখানে 2 চামচ আমি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট নিয়েছিলাম, সেটা দিয়ে আমি ভালো করে মশলাটা একটু কষে নিলাম। খুব বেশিক্ষণ কষতে লাগবে না। এবার আমি গুঁড়ো মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 চামচ জিরে গুঁড়ো, এখানে আমি ভাজা জিরে গুঁড়ো দিয়েছি, আর দিচ্ছি 1 চামচ ধনিয়া গুঁড়ো। দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষে নেব। এখানে আমি শুকনো মশলা যেহেতু দিয়েছি তো খুব বেশিক্ষণ কিন্তু এটা কষতে হবে না। এরপর আমি দিয়ে দিচ্ছি সবজি মশলা। নিরামিষ রান্নাতে আপনারা যদি সবজি মশলা দেন দেখবেন তরকারির স্বাদ কিন্তু ভীষণ ভালো লাগে। এখানে আমি আগেই বলছিলাম যেটা যে শুকনো মশলা পুড়ে যাওয়ার চান্স থাকে, তাই আমি এখানে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষবো। তাতে করে কি হবে, মশলাটা থেকে তাড়াতাড়ি করে তেলও ছেড়ে দেবে আর মশলাটা পুড়েও যাবে না।
তো আমার মশলাটা দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে, আর খুব বেশিক্ষণ মশলাটা কষার দরকার নেই। এবার আমি এই মশলাটা শুকনো শুকনো হয়ে এসছে যখন, সেই পর্যায়ে কি করছি, ভেজে রাখা যে মাশরুম এবং আলুগুলো ছিল ওইগুলোকে আমি মশলার সাথে অ্যাড করে দেব। এবার মশলার সাথে আমি মাশরুম, আলু সমস্ত কিছুকে একসাথে ভালোভাবে কষতে থাকবো। তো এখানেও দেখুন অনেকটা শুকনো শুকনো হয়ে এসছে, পুড়ে যাওয়ার চান্স আছে, তাই আমি যেটার মধ্যে মাশরুম আর আলুটা ভেজে তুলে রেখেছিলাম ওর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি কষতে থাকবো। এতে করে কি হবে, কষাটাও ভালো হবে, সিদ্ধও হয়ে আসবে আর পুড়েও যাবে না। দেখুন আস্তে আস্তে কিন্তু এটা অনেক সফট হয়ে এসছে এবং এর থেকে তেল ছাড়তে শুরু করেছে। রান্নাটা কিন্তু আমাকে আলাদা করে আর বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই, এইভাবে কষতে কষতে এবং ভাজার মধ্যেই কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে এসছে। তো বন্ধুরা, অনেকেই আছেন মাশরুম খেতে একদম পছন্দ করেন না, এইভাবে যদি আপনারা মাশরুম খান দেখবেন সবার ভীষণ ভালো লাগবে। এবার আমি যে কুচানো ধনে পাতাটা রেখেছিলাম সেটা দিয়েও আর বেশ 2 মিনিট মতো কষে নেব। তাতে করে ধনে পাতাটা হয়ে মানে ভালো নরম হয়ে যাবে এবং মশলাটা থেকে দেখুন পুরোপুরি তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমার কিন্তু একদমই রান্না কষা হয়ে গেছে, আর একদমই কষার দরকার নেই। এবার আমি এখানে যেটুকু পরিমাণ গ্রেভি রাখতে চাই সেটুকু পরিমাণই জল দেবো। আমাকে কিন্তু সিদ্ধ করার জন্য আলাদা করে আর কোনো জল দিতে হবে না, অলরেডি আলু মাশরুম সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি যে পরিমাণ গ্রেভি রাখবো সেই অনুযায়ী জল দিয়েছি, ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে বেটে রাখা গরম মশলাটা, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা আমার হয়ে এসছে। এবার আমি নামাবো। নামানোর ঠিক আগে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। নিরামিষ রান্নাতে যদি একটু ঘি ব্যবহার করা হয় তাহলে কিন্তু রান্নার স্বাদটাই অন্যরকম হয়ে যায়। রান্নাটা আমার একেবারে রেডি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে নামিয়ে নেব। তো এই রেসিপিটি আপনারা ভাত, রুটি, লুচি যে কোনো কিছুর সাথেই খাবেন, দারুণ লাগবে। তো অবশ্যই এই রান্নাটা একবার আপনারা ট্রাই করবেন এবং কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। যারা প্রথমবার আজ আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন।